সাদ সাহেবের বাড়ি ফার্ম হাউস ছয়শো কোটি টাকা ব্যয়। আপনারা আমাকে বলুন, পৃথিবীতে কোন মৌলবীর বাড়ি আছে একশো কোটি টাকা ব্যয় আছে? তো সাদ সাহেব ছয়শো কোটি টাকা কোথায় পাইল বাড়ি করার জন্য? এইসব কি ইসরায়েলি টাকা নয়? সাদ সাহেব পুরা তাবলীগকে এক করার জন্য দুই সেকেন্ডের প্রয়োজন। সে যদি বলে আমি আমির নাই, এক সেকেন্ডে ঝগড়া শেষ। অথবা সে আমির থাকুক, যদি বলে আমি কোনো বয়ানই করব না, কি বয়ান না করলে সমস্যা আছে? আপনি রেঙ্গা মাদ্রাসা সহ বহু মাদ্রাসার বহু বড় বড় শাইখুল হাদিস আছে যারা কোনো মঞ্চেও যায় না, বয়ানও করে না। এতে কি উনি ছোট হয়ে গেছেন? তো সাদ সাহেব আমির থাকুক, বলুক আমি বয়ানই করব না, যেটা আমার বয়ানে গলত হয়ে যায়, তাহলে তো মীমাংসা শেষ। কিন্তু সে করবে না, কারণ তার হার হার বয়ানে ইসরায়েলি ডলার আসে। সে কি করবে তার ব্যাপার। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম যেদিকে আমরা সেদিকে। সাদিয়ানি তবলিগ এদেশে করতে দেওয়া হবে না। তবলিগ করতে হয় তওবা করে ওলামায়ে কেরামের কাতারে আসতে হবে। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। অনেক সাদিয়ানের ইতিমধ্যে তওবা করেছে, করতেছে। আমরা তাদেরকে আহ্বান করতেছি ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। আমাদের সামনে অনেক বিপদ, চারটা লড়াই। এক নম্বর, ভারত হা করে আছে আগ্রাসন চালাবার জন্য। ষোলোই ডিসেম্বর বক্তব্য দিয়েছে বাংলাদেশ নাকি তাদের, আসো নিতে আসো। আমাদেরকে সজাগ থাকতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে। আমরা গরুর গোশত আর কলিজা খাই, তারা গরুর মুত আর গোবর খায়। পারবে আমাদের সাথে? ভারতীয়দের মনে রাখা দরকার, ইরাকের কুফা থেকে ছুটে এসেছিল ষোলো বছরের এক তরুণ মুহাম্মদ ইবনে কাসিম। সে এসে আশি ভাগ অঞ্চল ইসলামের জন্য ফাতাহ করেছে, বিজয় করেছে। এরকম লাখো কোটি তরুণ বাংলাদেশে আছে, ভারতে আছে, আছে না নাই? এরা যদি সিনা টান করে আবার দাঁড়ায়, ভারতীয়রা পালাবার জায়গা পাবে না। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। দুই নম্বর, আওয়ামী ফেসিবাদ যেন আর সোজা হয়ে দাঁড়াতে না পারে, বড় আওয়াজে যেন কথা বলতে না পারে। পনেরো ষোলো বছর পুরো জাতির উপরে জুলুম করেছে, এই দেশের স্বাধীনতা বিপন্ন করে ভারতের অঙ্গরাজ্য বানাবার সকল প্রকার অপকর্ম তারা করেছে।
শাপলা চত্বরে কত মানুষ মেরেছে তার কোনো হিসাব নাই। সাতাশ জন জন সেনা অফিসারকে মেরেছে। সর্বশেষ চোদ্দ জন হাফেজে কোরআন সহ কওমি মাদ্রাসার চুরাশি জন আলেম হাফেজকে হত্যা করেছে এবং প্রায় দুই হাজার এই দেশের নাগরিককে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বোমা ফেলে হত্যা করেছে। এই ফ্যাসিস্ট আবার আসতো? কথা বলেন। আমি একটা কথা বলি, যতদিন বাংলাদেশের নাম বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, হিন্দু লীগ, রিক্সা লীগ, আনসার লীগ, ইসকন লীগ, সাদ লীগ, কোনো লীগ চলবে না। একটা মাত্র লীগ চলবে, তাবলীগ। কথা বলেন। তিন নম্বর লড়াই সাদিয়ানির বিরুদ্ধে, যার ব্যাখ্যা পড়লাম। চার নম্বর লড়াই ইউনূস সরকারের পরে যেন এদেশে ইসলামী সরকার কায়েম হয়। স্বাধীনতার পর চুয়ান্ন বছর যেই কোনো সরকারের আমলে আলেম ওলামারা, মসজিদ মাদ্রাসাওয়ালারা কিছুটা না কিছু চাপে থাকে। কথা বলেন। বলতে চাই না এসব কথা। আজও এক দলের প্রোগ্রামের কারণে মসজিদে আসরের আজান মাইকের পরিবর্তে মুখে দিতে হয়েছে। আজকের কথা, দলের নাম নিতে চাই না। এখন কোন দল ক্ষমতায় আছে? এখন ক্ষমতায় যারা আছে দল ছাড়া, দল ছাড়া নির্দলীয় লোক ক্ষমতায় আসে, তারপরে এমন দলের সাহস হয় করতে গিয়ে যে মসজিদের আজান মাইকে দিতে নিষেধ করে, তাহলে তারা ক্ষমতা গেলে কি করবে? হুম এজন্য আমি সংক্ষেপে বলেছি, যেই কোনো দলীয় সরকারের আমলে ইসলাম চাপে থাকে, কিছুটা না কিছু হলেও কি থাকে, চাপে থাকে। চাপ মুক্ত আছি আমরা এখন। আর এই সময়টাই হলো কাজ করার সময়। এখন কোনো নেতার অনুমতিও লাগে না, পুলিশের অনুমতিও লাগে না, কোনো নেতাকে অতিথিও করা লাগে না। কি যার যখন যেখানে মনে চায় মুক্ত মাহফিল করতে পারে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এত বেশি কাজ করতে হবে যাতে এই সুযোগের পরে তথা ইউনূস সরকারের পরে যেন ইসলামী সরকার আসে। পারবো কি পারবো না? ওলামা তোলাবা জনতা মিলে এরকম পরিবেশ তৈরি করতে হবে যাতে এরপরে ইসলাম আসে। আফগানিস্তানের শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা উনিশ বছর পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে লড়াই করে যদি ইমারতে ইসলামিয়া কায়েম করতে পারে, আমরা তো শেখুল হিন্দের সন্তান।
আমরা কেন পারবো না? আমাদেরকে হিম্মত রাখতে হবে। ডক্টর আফম খালেদ সাহেব বলেছেন, বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়ুয়া তালেবে আলমদেরকে মনে রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে যে আগামীতে আমরা দেশের মন্ত্রী এমপি হব। আপনি স্বপ্ন দেখলেই তো বাস্তবায়ন হওয়ার পথ হবে, স্বপ্নই যদি না দেখেন কেমনে বাস্তবায়ন হবে? আল্লাহ পাক তৌফিক দান করেন। আমাকে অনেক দূরে যেতে হবে, আর ওলামায়ে কেরাম আছেন, যার কারণে ইচ্ছা থাকলেও আমি আর লম্বা করতে পারতেছি না। নিস্তে মুমকিন এই সুখন রা ইখতিতাম ফাসুখন কোতাহে বায়দ ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া তো করলাম ফাঁকে ফাঁকে অনেক দোয়া।